এখানে পাত দিছিলাম, পার কুলজা পাত দিছিলাম, দেখতে পাচ্ছেন এই যে পাত দিছিলাম এনো। দেখেন এই যে কই মাছ, কই মাছের ফাল দিছিলাম, এই যে এখানে দিছি এটারে। আর এই যে সাথে গুড়া মাছ, এই যে গুড়া মাছ দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। এই যে আমাদের সিরহা, দেশি গুতমা সিরহা, এই যে লাডির বাইশ লাডি, এই যে শোল, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর দেখতে দেওয়া যেতেছে। দেখেন সেরকম একটা মাছ, শোল মাছ না পানি দে, শোল মাছ ডাল। ওয়াও, এই যে
তোরা মাছ
এই যে এই যে দেখেন।
আমি তো।
Pudi.